আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো একটা ব্লগ শুরু করলাম, আশা করি ভালো লাগবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন বাজে সকাল 10টা। তো 10টার সময় ব্লগটি স্টার্ট করলাম। তোমাদের সঙ্গে তোমাদের সঙ্গে শীতের সকালে কিছু সবজি শেয়ার করি, একদম টাটকা পিওর, বুঝছো, একদম ন্যাচারাল ছাদের উপরে। এই দেখো বেগুন, দেখো কত সুন্দর মাশাআল্লাহ। দেখি সরো মোহনা,
মা সর্ব না।
মাশাআল্লাহ কত সুন্দর বেগুন ছাদের উপরে। এই যে এগুলো সব ছোট ছোট জালি এসছে, এই দেখো এটা জালি এসছে, ছোট্ট পিচ্চি সাদা বেগুন। এইটা মাশাআল্লাহ সাদা বেগুন।
এটার মা।
আর এটা কি বেগুন দেখো, ছোট ছোট টপের ভিতরে বেগুনের চারা। দেখো তোমরা ছাদে এইভাবে লাগালে লাগাতে পারো, অনেক বেগুন হয় কিন্তু আমার জানা মতে, আমার নিজের চোখে দেখা।
আম্মু দেখা যাচ্ছে না।
এখানে দেখো বেগুনি কালার আর সাদা মিক্সড করে একটা বেগুন, কত দেখছো টবে বেগুন। এই দেখো এর ভিতরে সূর্য কুমড়ির গাছ লাগাইছে, দেখো কতটুকু গাছ, একটা চিকন কেই কেই গাছ, বান দেখছো কতটুকু বান,
আম্মু কুমড়া, ওই দেখো কুমড়া।
কতটুকু বান, কতটুকু গাছ।
আম্মু কুমড়া, আমার কুমড়া, কুমড়া।
এ দেখো দূরের থেকে দেখাই, এইটুকু গাছ, এইটুকু বান। আর কুমড়া ধরেছে কত বড় দেখবা মাশাআল্লাহ। এই দেখো কুমড়া, কুমড়া কত বড় কুমড়া
ও ছোট ছোট কুমড়া কই?
মাশাআল্লাহ।
ও ছোট ছোট,
পলিথিন দিয়ে বেঁধে রেখেছে আমাদের বাড়িয়ালি আন্টি।
আম্মু ছোট ছোট কুমড়া কই?
এই যে বেগুনে সব ফুল আসতেছে, ছোট ছোট বেগুন ধরছে সব গাছে, ফুল আসছে বেগুনের। এই গাছের বেগুনগুলো শেয়ার করি তোমাদের সঙ্গে। বেগুনি কালার বেগুন দেখো মাশাআল্লাহ, কাটা বেগুন দেখো, কাটা বেগুনগুলো অনেক ভালো, অনেক সুন্দর। এই বেগুনগুলোর স্বাদ অনেক ভালো, অনেক সুন্দর। দেখছো কত সুন্দর বেগুন, দেখো কাটা বেগুন, গাছের পাতার সঙ্গে কাটা কাটা। গাছের এই যে বেগুনের উপরে এই যে এগুলো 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 কাটা কাটা, এই বেগুনের স্বাদ বেশি।
আর দেখো ফিরিনি, ও ফিরিনি।
এখানে এই দেখো, এই দেখো, এই দেখো বেগুন, দেখছো কত বেগুন ধরছে, এতটুকু গাছে, কতটুকু জায়গার ভিতরে গাছ, কতটুকু জায়গার ভিতরে গাছ তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তোমাদের যাদের বড় ছাদ আছে বুঝছো, দেখো কতটুকু টবের ভিতরে, কতটুকু জায়গার ভিতরে বেগুনের গাছ। তোমাদের যাদের ছাদ আছে এমন বড় বড় ড্রামের ভিতরে, তারপর হচ্ছে সিমেন্টের বস্তার ভিতরে মাটি দিয়ে এভাবে সবজি লাগাতে পারো নিজের হাতে, একদম ন্যাচারাল, তৃপ্তি সহকারে খেতে পারবা। মরিচের গাছ, টমেটোর গাছ, এখন সিজনাল টমেটো শীতের সময় মরিচের গাছ লাগাতে পারো। কি মাছ এগুলো?
লাইকোর।
লাইকর মাইকর?
হ্যাঁ, এটা লাইকোর, নিচে দেখেন বাসা।
না দেবো না। ও না, তো ভালো লাগছে না মাছ। আমি একদিন পুঁটি মাছ খুঁজছি, কিন্তু পুঁটি মাছ পাচ্ছি না। এই দেখো আজকের বাজার করলাম, পেঁয়াজের কলি, ফুলকি যেটা বলে সেটা আমরা ফুলকি বলি, কলি বলি না। আর এখানে হচ্ছে ব্রয়লার মুরগি একটা, একটা পোলট্রি। কি নিয়ে আসছো মোহনা?
লবণ।
লবণ কি করবা?
লবণ ওই শসাতে মাখবো।
নিয়ে আসো সেটা। মোহনা এই যে গাজর খাচ্ছে বুঝছো, গাজর বাজার করতে গিয়ে বাজার ঠিক নিয়ে আসতে বুঝছো। হ্যাঁ নাও, লবণ দিলাম, কেটে দিলাম। এখন ও একটা চামচ দিয়ে উঠাই উঠাই খাবে। কিভাবে ও খাচ্ছে একটু দেখাও তো মামনি, শেয়ার করো তো সবার সঙ্গে। এভাবে আচ্ছা খাও। আর এখানে লটপটি নিয়ে এসেছি 1 কেজি, হাড় হুড্ডি, এই যে লটপটি ছাড়ছি দিয়ে এখানে লটপটি বলে, যেটা চুলার ঘুগনির ভিতর দিয়ে রান্না করে, এটা গরুর। আর এই যে পোলার চাউল নিয়েছি 3 পোয়া। এখানে মোহন আবার এই যে ব্রয়লারের মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করে দিলে খুব পছন্দ করে। আর কি নিয়ে এসেছি এখানে দেখি,
আলু।
আলু আমার 1 কেজি নেওয়া ভুল হয়ে গেছে, অত আলু। আর এখানে নিয়ে এসেছি 1 কেজি হচ্ছে আলু,
আলু গো, আলু গো।
1 কেজি আলু, 20 টাকার আদা, আদা 20 টাকার। আর এই যে কেশার আলু 30 টাকার, 30 টাকার কেশার আলু। এই বছরের প্রথম ফল কেশার আলু, আদা, পোলার চাউল আর নতুন আলু। এই হচ্ছে আজকে বাজার করলাম। বাজারগুলো মোট 1000 টাকা।
শেষ। কয়টা বাজার দেখছো? আর আগে বাজার করতাম মনে হয় 1000 টাকার কত বড় ব্যাগ ভর্তি হয়ে বাজার করতাম। আগে 1000 টাকার বাজার ব্যাগ ভর্তি, দুইটা ব্যাগ লোড হতো। আর এখন 1000 টাকার একটা ব্যাগই ভরে না।
বই।
গোশের ঝোল আছে একটু, ইস দৌড় লাগলো। ওই যে মাথার নিচে ওইটা।
ও
এই দেখো এখানে গরুর লটপটি ধুয়ে রেডি করে নিয়ে এসেছি। এখানে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে জিরা, আদা, রসুন পেস্ট দিয়েছি, পেঁয়াজ কেটে দিয়েছি, দিয়ে তেল দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এটা লটপটি রান্না করব গরুর, খালি হাড্ডি হাড্ডি মতো। দেখা যাক কেমন হয় হটপটি লটপটি, তাই না মোহনা? আজকে হাত দিল খালি।
হাত দিল খালি।
মোহনা সাবান দিয়ে তাড়াতাড়ি হাত দিয়ে উঠো মামনি। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি উঠো, ঠান্ডা। এই হাতটার ভিতরে মজুক খালি, দেখি কেমন হয়। এই লোকটার কাছে একটু ভালো করে দেখলাম মোহনা কেমন লটপটি ছিল। এখানে মাথার মজুক ছিল। একটু সকাল করে যেতে হয়, আমরা আবার গেছি একদম সেই অবেলার দিকে, 10টার দিকে, দিন থেকে 10টার দিকে যাব, 10টা 10:30টার দিকে বের হবে। বাট আজকে দেরি হয়ে গেছে, আজকে যে ব্যাংকে একটু কাজ ছিল, ব্যাংকে গেলাম। এই যে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। এই দেখো সেই লটপটি কষানো কমপ্লিট, ধোয়া হচ্ছে,
করে বাচ্চা চলে চলে ওইটি খাবো।
কষানো কমপ্লিট। এখন এই যে
এটা হাত আমি এটা খাবো। দেখো মধুক পাড়া গেছে। আঙ্কেল আন্টিটা দেখো মধুক পাড়া গেছে।
সুন্দর করে একটু নেড়ে চেড়ে প্রেসারে দিয়ে গরম পানি করে নিয়েছি। প্রেসারে দিয়ে সুন্দর করে সিদ্ধ করে নেব,
আমার ফোন করে আমি পেছনে হাত দিচ্ছি।
একদম নরম সফট করে নিব। শীষ তুলে
বিড়াল হয়েছে।
তেল ছেড়ে দিয়েছে, তেল বের হয়েছে, আমার কষানো কমপ্লিট।
দিব বাবা দিব।
তো এই দেখো দুপুরবেলায় খাওয়া দাওয়া শুরু করেছি। এই দেখো মোহনা খাচ্ছে, দেখো আমরা রান্নাঘরেই বসে খাওয়া দাওয়া শুরু করেছি, তাই না?
দেখো মোরা খাবার দাবার খাচ্ছে, রান্না করি।
অচলের আদান হচ্ছে এখন। আর এই দেখো লটপটির কড়াই নিয়ে দেখো সলনি দিয়ে উঠছে না, মোহনা নাটক করে না। লটপটির কড়াই নিয়ে বসে বসে খাচ্ছি। ঝোলটা খেতে সে মজা লাগছে, রুটি দিয়েও মজা লাগে। থ মোহনা, ঢিকবো মা, সেই খাবার, তাই না মোহনা?
দেখো সেই খাবার,
সেই খাবার।
আমি একটু পালি।
ঠিক আছে, মোহনা খাচ্ছে আর এইভাবে লাটতে লাটতে শীতে ঠান্ডায় জমাট বেঁধে যাচ্ছে, তখন আর খাচ্ছে না।
আরো সুন্দর দেখতে আমি ধোকায় কি গরম।
মোহনা কড়াই সামনে করে বসে তুলছে আর খাচ্ছে না।
তোমাকে দেবো না?
না, আমি একাই নিব।
ও, তুমি এটা খাই নিবা, তারপরে তোমাকে দিবা।
হ্যাঁ,
আমি দেখবো খাই নিবা কত সুন্দর করে দিই। দেখো আমি দুবল দিচ্ছি। তোমার তো পাক্কা প্লেট, আমি তো বড় প্লেট। ঠিক আছে, একটা প্লেট
কি মোহনা কি হচ্ছে এটা? আরে আল্লাহ,
হাত দিয়ে খাই।
ঢিকো ঢিকো।
কিন্তু আমি খাই। ও এটা কি আবার লে ভাই, আমার বন্ধু ও শিখছে খাবে তরকারি মরকারি বাড়িতে একটাই রাখ।
এবার বলো, বলে হাত দিয়ে ঝোল খাচ্ছে, তুলো।
এটা মুখ হাতে দিয়ে ঝোল খাচ্ছি।
মোহনা দেখো হাত দিয়ে ঝোল তুলছে আর খাচ্ছে, হাড় হাড়ে করে করে ঝোল তুলছে আর খাচ্ছে। ভাত মাতলি কি অবস্থা।
এই দেখো শীতের ভিতরে কম্বলের ভিতরে পা দিয়ে, এই দেখো কম্বলের ভিতরে পা দিয়ে বসে আছি। তো ভিডিওটি আর বড় করবো না গো, বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। এটা কি বলে, এটা কি বলে, এটা কি বলে, এটা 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 সোনামণিটা।